Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
কারেন্ট অ্যাফেয়ার্স ডেইলি আপডেট 16 April 2025। আজকে থাকছে বিভিন্ন পত্রিকার পাতা হতে বাছাইকৃত 30টি অতি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। 1. সামুদ্রিক মাছ রক্ষায় প্রজনন মৌসুমে কতদিন সাগরে মাছ ধরার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে? উত্তর 58 দিন। প্রজনন মৌসুমে সাগরে মাছ ধরার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে 58 দিন, 15 April থেকে 11 জুন। 2. বাংলাদেশ ডাক বিভাগের সেবার মান উন্নয়নে যুক্ত হওয়া নতুন প্রযুক্তি কি? উত্তর ই-বাইক। বাংলাদেশ ডাক বিভাগের সেবার মান উন্নয়নে যুক্ত হওয়া নতুন প্রযুক্তি ই-বাইক। 3. বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ চূড়ান্ত হবে কবে? উত্তর 2026 সালে। বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত হবে 2026 সালে। 4. ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর যুক্তরাষ্ট্র। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে, 14 জুন থেকে 13 জুলাই। 5. ফিফা ক্লাব বিশ্বকাপ 2025-এর প্রাইজ মানি কত? উত্তর 100 কোটি ডলার। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025-এর প্রাইজ মানি 100 কোটি ডলার, যা 2022 ফিফা বিশ্বকাপের তুলনায় প্রায় দ্বিগুণ। 6. আন্তর্জাতিক শ্রম সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর জেনেভা, সুইজারল্যান্ড। আন্তর্জাতিক শ্রম সংস্থার প্রধান কার্যালয় জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। 7. তিয়াস বিমান ঘাঁটি কোথায় অবস্থিত? উত্তর সিরিয়া। তিয়াস বিমান ঘাঁটি সিরিয়ায় অবস্থিত। এটি T4 নামেও পরিচিত। 8. বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 2016 সালে। বিডা প্রতিষ্ঠিত হয় 2016 সালে। 9. বিডা এর পূর্ণরূপ কি? উত্তর Bangladesh investment development authority. BIDA এর পূর্ণরূপ বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি।
10. বিশ্বের মোট ইলিশের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? উত্তর 86%। বিশ্বে মোট ইলিশের 86% বাংলাদেশে উৎপাদিত হয়। 11. বি বিন কি? উত্তর, সার্কভুক্ত চারটি দেশ বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপালের মধ্যে একটি পরিকাঠামো, যেটির উদ্দেশ্য জলের উৎসের সঠিক ব্যবহার এবং বিদ্যুৎ ও সড়ক পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। 12. বি বিন এমভিএ বাস্তবায়নে সহায়তা করে কোন সংস্থা? উত্তর, এশীয় উন্নয়ন ব্যাংক। বিবিন এমভিএ বাস্তবায়নে সহায়তা করে এশীয় উন্নয়ন ব্যাংক। 14. মিয়ানমারের জান্তা বিরোধী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সে অংশ নেয় কোন সশস্ত্র দল? উত্তর, শান স্টেট আর্মি SSA। মিয়ানমারের জান্তা বিরোধী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সে অংশ নেয় শান স্টেট আর্মি। 15. কতটি মানদণ্ডের উপর ভিত্তি করে বৈশ্বিক পাসপোর্ট শক্তিমত্তার তালিকা তৈরি করা হয়? উত্তর, 5টি। বৈশ্বিক পাসপোর্ট শক্তিমত্তার তালিকা তৈরি হয় 5টি মানদণ্ডের উপর ভিত্তি করে। সেগুলো হলো ভিসামুক্ত ভ্রমণ, কর ব্যবস্থা, বৈশ্বিক ধারণা, দ্বৈত নাগরিকত্বের ক্ষমতা ও ব্যক্তি স্বাধীনতা। 16. আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস পালিত হয় কবে? উত্তর, 30 মার্চ। আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস পালিত হয় প্রতি বছর 30শে মার্চ। 17. রমনার বটমূলে প্রথম বর্ষবরণ অনুষ্ঠান শুরু হয় কত সালে? উত্তর, 1967 সালে। রমনার বটমূলে বর্ষবরণ অনুষ্ঠান শুরু হয় 1967 সালে। 18. রমনা বটমূলের বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজক কে? উত্তর, ছায়ানট। রমনা বটমূলের বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজক সংস্থা ছায়ানট। 19. মেয়েদের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরি করেন কে? উত্তর, ফারজানা হক। 20. সম্প্রীতি ভবন কোন জেলায় অবস্থিত? উত্তর, ঢাকা জেলায়। সম্প্রীতি ভবন ঢাকা জেলায় অবস্থিত। 21. হংকং কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর, যুক্তরাজ্য। হংকং যুক্তরাজ্যের উপনিবেশ ছিল। 22. বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা কত?
উত্তর 140টি। বর্তমানে দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচির সংখ্যা 140টি। 23। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলতে চাওয়া নতুন প্রবাসী খেলোয়াড়ের নাম কি? উত্তর সামিত সোম। তিনি কানাডিয়ান বাংলাদেশি খেলোয়াড়। 24। বহুল আলোচিত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে কত সালে? উত্তর 2016 সালে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা ঘটে 2016 সালে। 25। চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? উত্তর খাগড়াছড়ি। চেঙ্গি নদী খাগড়াছড়ি জেলায় অবস্থিত। 26। বিশ্ব পথশিশু দিবস পালিত হয় কবে? উত্তর 12 এপ্রিল। বিশ্ব পথশিশু দিবস পালিত হয় 12 এপ্রিল। 27। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের নাগরিকদের অস্থায়ী সুরক্ষা ব্যবস্থা টিপিএস বাতিল করে? উত্তর আফগানিস্তান। সম্প্রতি যুক্তরাষ্ট্র আফগানিস্তানের নাগরিকদের অস্থায়ী সুরক্ষা ব্যবস্থা বাতিল করে। 14,600 জন আফগান এই টিপিএস সুবিধার আওতায় ছিল। 28। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে নতুন বছর নতুন বাংলাদেশ ড্রোন শো আয়োজন করে কে? উত্তর বাংলাদেশ সরকার ও চীন সরকারের যৌথ উদ্যোগে ঢাকাস্থ চীনা দূতাবাস এটি আয়োজন করে। 14 এপ্রিল মানিক মিয়া অ্যাভিনিউতে এটি অনুষ্ঠিত হয়। 29। নতুন বছর নতুন বাংলাদেশ ড্রোন শোতে কতটি ড্রোন ছিল? উত্তর 2600। নতুন বছর নতুন বাংলাদেশ ড্রোন শোতে 2600টি ড্রোন ছিল। 30। নতুন বছর নতুন বাংলাদেশ ড্রোন শো কত মিনিটের ছিল? উত্তর 14 মিনিটের। এতে তুলে ধরা হয় 12টি প্রতীকী চিত্র বা মোটিভ। প্রথম মোটিভটি সাজানো হয় জুলাই গণ অভ্যুত্থানের যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। এরপর একে একে ভেসে ওঠে মুক্তির আনন্দ, শহীদ আবু সাইদের সাহসী আত্মত্যাগ, নারী জাগরণ, দেশীয় সংস্কৃতি, জনগণের সংহতি ও আন্তর্জাতিক সংবেদনশীলতা। এর একটি চিত্রে বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের সংগ্রামের প্রতি সংহতির বার্তা তুলে ধরা হয়।
24। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।